আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের গন্ধমুক্ত মাছের ডিম ভাজি করে দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে আমি মাছের ডিম নিয়েছি, তার ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে যদি মাছের ডিম সেদ্ধ করে নেওয়া যায় তাহলে মাছের ডিমে যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। তো এরকম করে নাড়তে নাড়তে ডিম আর পানি অবশ্য আলাদা হয়ে যাবে, আপনাদের দেখিয়ে দেব। তো ভালোভাবে এরকম করে আমি সেদ্ধ করে নিচ্ছি। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সেদ্ধ করে নেওয়ার পরে দেখেন ডিম আর পানি কিন্তু আলাদা হয়ে গেছে। এই পানিটা ফেলে দেব। আর এই পানিটা ফেলে দেওয়ার কারণে ডিমের ভিতর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। তো এখন আমি হচ্ছে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তার ভিতর তেল আর দিয়ে দিলাম গোটা জিরা। গোটা জিরাটা হচ্ছে যখন ভাজা হয়ে গেছে তার ভিতরে আমি হচ্ছে প্রয়োজন মতো পেঁয়াজ কুচি দিলাম। আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বেশি যদি খেতে চান তাহলে বেশি দিবেন, আর যদি কম দিতে চান কমও দেওয়া যাবে। তো আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে ভালোভাবে পেঁয়াজ কুচিগুলো নেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নেড়ে নেওয়ার পরে তারপরে কুচি করে রাখা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেবো। এখানে আমি লাল মরিচ আর সবুজ মরিচ নিয়েছি একটু ভালো দেখানোর জন্য, দেখতে যাতে ভালো লাগে। আর যেহেতু আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে মাছের ডিম, এই কারণে হচ্ছে আমি খুব একটা বেশি ঝাল দেব না, বেশি ঝাল হয়ে গেলে ওরা খেতে পারবে না। তো পেঁয়াজ মরিচ সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি, তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। রেগুলার যেসব ভাই বোনেরা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা হচ্ছে এক মিনিট দুই মিনিট দেখার জন্য আমার চ্যানেলে আসবেন না। যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে আমার চ্যানেলে আসার দরকার নেই। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখে দিই, কিন্তু আপনারা ঢুকেই একটা কমেন্ট করে দিয়ে চলে যান, এটা খুবই দুঃখজনক। আর কারা এরকম করছেন আমি অবশ্য বুঝতে পারি, আমিও কিন্তু তাদের তাই এভাবেই দেখে দেব, কিন্তু এটা তো ঠিক নয়। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখব, আপনিও আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন, তা না হলে তো আপনারও ওয়াচ টাইম হবে না, আমারও ওয়াচ টাইম হবে না। এই কারণে সম্পূর্ণ একটা ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, এটাই আশা করছি। তো আমি হচ্ছে বাটা মশলাও দিয়েছি। বাটা মশলাটা দেওয়ার কারণে ডিম ভাজিটা খেতে আরও বেশি ভালো লাগে আমার কাছে, এই কারণে। তারপরে একটু মশলাটা কষিয়ে নেওয়ার পরে যে সেদ্ধ করে রেখেছিলাম ডিমগুলো, সেই ডিমগুলো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমার বাচ্চাদের এত এতই পছন্দ এই ডিম ভাজি যে এই ডিম ভাজি হলে ওরা আর অন্য তরকারি নেবে না, খুবই পছন্দ করে। তো ডিমটা এখন আমি হচ্ছে ভেঙে ভেঙে দিচ্ছি, দিয়ে অনবরত নেড়ে নেব।
আমি অবশ্য হচ্ছে ধনিয়া আর হচ্ছে জিরার গুঁড়াও দিয়ে দেবো এর ভেতর শেষের দিকে। তো নাড়তে নাড়তে যখন তেল উঠে আসবে তখন এর ভিতরে ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেব। খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়। আপনারা যদি এরকম করে মাছের ডিম ভাজি না করে থাকেন তাহলে একদিন ট্রাই করে দেখবেন। আশা করছি মাছের ডিমের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর লাগবে না, আর খেতে তো ভীষণ ভালো লাগবে। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে এরকম করে মাছের ডিম ভাজি করলে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো কথা বলতে বলতেই আমার ডিম ভাজি প্রায় শেষের দিকে, দেখেন তেল উঠে এসেছে। আর মাছের ডিম ভাজতে একটু তেলটা বেশি দিতে হয়, কারণ ডিমে তো কোনো ধরনের তেল থাকে না। আপনাদের ফাইনাল লুক একটু দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল আমাদের। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।